ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বলা হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহ আলাইহি যখন নামাজে দাঁড়াইতেন তখন পরিবারের লোকদিগকে বলিয়া দিতেন যে, তোমরা কথাবার্তা বলিতে থাকো, কেননা তোমাদের কথাবার্তা আমি নামাজের মধ্যে শুনিতে পাইব না। হযরত রবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন নামাজে দাঁড়াইয়া তখন এই চিন্তা বিভোর হইয়া যাই যে মৃত্যুর পর আমাকে কি কি প্রশ্নের সম্মুখীন হইতে হইবে। হযরত আমের ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যখন নামাজে দাঁড়াইতেন তখন লোকেরা কথাবার্তা তাহার কানে যাওয়া তো দূরের কথা, ঢোলের আওয়াজও তাহার কানে প্রবেশ করিত না। কেউ তাহাকে জিজ্ঞাসা করিয়াছিল, নামাজে কি আপনার কোনো কিছুর খেয়াল হয়? তিনি বলিলেন, হ্যাঁ, আমার এই খেয়াল হয় যে একদিন আল্লাহর দরবারে আমাকে দাঁড়াইতে হইবে এবং বেহেশত ও দুজখ এই দুইটির একটিতে আমাকে অবশ্যই প্রবেশ করিতে হইবে। লোকটি আরজ করিল, ইহা জিজ্ঞাসা করি নাই, বরং আমার প্রশ্ন হইল, আমাদের কথাবার্তা কি কিছুই আপনি শুনিতে পান না? তিনি বলিলেন, নামাজে তোমাদের কথাবার্তা শুনিতে পাওয়ার চাইতে আমার শরীর বর্শা বিদ্ধ হওয়া অধিক ভালো। তিনি আরও বলিতেন, আখেরাতের যাবতীয় দৃশ্য যদি এখন আমার চোখের সামনে পেশ করা হয় তবে চোখে দেখিয়াও আমার ঈমান ও ইয়াকিন বিদ্যমান বাড়িবে না। কারণ গায়েবের উপর তাহার ঈমান এমনই মজবুত ছিল যেমন সরাসরি দেখার উপর হইয়া থাকে। এক বুজুর্গের একটি অঙ্গ নষ্ট হইয়া গিয়াছিল, যাহা কাটিয়া ফেলা ছাড়া উপায় ছিল না। লোকেরা ঠিক করিল নামাজের অবস্থায় ইহা কাটা সম্ভব হইবে, তিনি টেরও পাইবেন না। পরে নামাজের অবস্থায় ইহা কাটা হইল এবং তিনি মোটেও টের পাইলেন না। জনৈক বুজুর্গকে জিজ্ঞাসা করা হইয়াছিল, নামাজের মধ্যে কি আপনার কখনো দুনিয়াবী খেয়াল আসে? তিনি বলিলেন, এইরূপ খেয়াল নামাজে আসে না এবং নামাজের বাহিরেও আসে না। অপর এক বুজুর্গকেও এই প্রশ্ন করা হইয়াছিল যে নামাজে তাহার অন্য কোনো খেয়াল আসে কিনা। তিনি বলিয়াছিলেন, নামাজের চাইতেও প্রিয় জিনিস কি আছে যাহা খেয়াল নামাজের মধ্যে আসিবে? বাহজাতুন্নুফুস কিতাবে লেখা আছে, জনৈক ব্যক্তি এক বুজুর্গের সহিত সাক্ষাৎ করিতে আসিল। বুজুর্গকে জোহরের নামাজে মশগুল দেখিয়া লোকটি বসিয়া অপেক্ষা করিতে লাগিল। জোহরের নামাজ শেষ করিয়া তিনি নফলে মশগুল হইয়া গেলেন এবং আসর পর্যন্ত নফল পড়িতে থাকিলেন। এদিকে লোকটি অপেক্ষায় বসিয়াই রহিল। তিনি নফল শেষ করিয়া আসরের নামাজ শুরু করিলেন। আসরের নামাজ হইতে ফারেক হইয়া মাগরিব পর্যন্ত দোয়া মশগুল থাকিলেন। অতঃপর মাগরিবের নামাজ পড়িয়া এশা পর্যন্ত নফলে মশগুল হইয়া গেলেন। এদিকে আগন্তুক বেচারা অপেক্ষা করিতে থাকিল।
এশার নামাজ পড়িয়া তিনি আবার নফল শুরু করিয়া দিলেন। সকাল পর্যন্ত তিনি এইভাবে নফলেই মগ্ন রহিলেন। অতঃপর ফজরের নামাজ আদায় করিয়া আবার জিকির ওয়াজিফায় মশগুল হইয়া গেলেন। ইতিমধ্যে জায়নামাজে বসা অবস্থায় তাহার চোখে একটু তন্দ্রা আসিয়া গেল। সঙ্গে সঙ্গেই তিনি চোখ মুলিতে মুলিতে উঠিয়া দাঁড়াইলেন, তওবা ইস্তেগফার করিতে লাগিলেন এবং এই দোয়া পড়িলেন যে, যে চোখ ঘুমাইয়া কখনো তৃপ্ত হয় না, সেই চোখ হইতে আমি আল্লাহর পানাহা চাই। এক বুজুর্গের ঘটনা আছে যে, তিনি রাত্রে শুইয়া ঘুমানোর চেষ্টা করিতেন, কিন্তু যখন কিছুতেই তাহার ঘুম আসিত না, তখন তিনি উঠিয়া নামাজে মশগুল হইয়া যাইতেন আর এই আরজ করিলেন যে, হে আল্লাহ, তুমি জানো জাহান্নামের আগুনের ভয় আমার নিদ্রাকে উড়াইয়া দিয়াছে। এই বলিয়া সকাল পর্যন্ত তিনি নামাজে মশগুল থাকিতেন। অস্থিরতা ও উৎকণ্ঠা কিংবা চরম শৌক বা আগ্রহে সারা রাত্র জাগিয়া কাটাইয়া দেওয়ার ঘটনাবলী এত অধিক যে, ইহা গণনা করা অসম্ভব। কিন্তু আমরা ইহার স্বাদ হইতে এত দূরে যে, এই সমস্ত ঘটনার সত্যতা সম্পর্কে আমাদের মনে সন্দেহ লাগিতে আরম্ভ হইয়াছে। কিন্তু এ কথা স্মরণ রাখিতে হইবে যে, এত অধিক বর্ণনাকারীর মাধ্যমে বর্ণিত হইয়াছে যে, যদি এগুলিকে অস্বীকার করা হয় তবে গোটা ইতিহাস শাস্ত্রের উপর হইতে আস্থা উঠিয়া যায়, কেননা যে কোন ঘটনার সত্যতা ইহার অধিক বর্ণনা দ্বারাই প্রমাণিত হয়। ইহা ছাড়া আমরা সর্বদা নিজেদের চোখে দেখিতেছি যে, এমন অনেক লোক আছে যাহারা সারা রাত্র দাঁড়াইয়া সিনেমা থিয়েটারে কাটাইয়া দেয়, অথচ তাহাদের কোন ক্লান্তি বা নিদ্রা আসে না। তাহা হইলে ইহা কোন যুক্তির কথা যে, আমরা পাপকার্যের স্বাদ ও আনন্দকে স্বীকার করা সত্ত্বেও এবাদতের স্বাদ ও আনন্দকে অস্বীকার করি? অথচ এবাদতের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ হইতে শক্তিও দান করা হয়। আসলে আমাদের এই সন্দেহের কারণ কি ইহাই নহে যে, আমরা এই সকল ইশক মহব্বতের স্বাদ সম্পর্কে একেবারেই অপরিচিত? আর একথাও সত্য যে, নাবালেগ বালেগ হওয়ার স্বাদ আনন্দ সম্পর্কে অজ্ঞানই হইয়া থাকে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এই স্বাদ লাভের তৌফিক দান করেন তবে ইহাই হইবে আমাদের পরম সৌভাগ্য। আখেরি গুজারিশ বা শেষ আবেদন। সুফিয়া একরাম লিখিয়াছেন, যেহেতু নামাজের হাকিকত হইল নীরবতাভাবে আল্লাহ তাআলার সান্নিধ্য গ্রহণ ও তাহার সহিত কথাবার্তায় মগ্ন হওয়া, কাজেই অন্যমনস্ক ও গাফেল অবস্থায় তাহা হইতে পারে না। পক্ষান্তরে অন্যান্য এবাদত গাফলতির সহিত হইতে পারে। যেমন যাকাতের হাকিকত হইল মাল খরচ করা, ইহা স্বয়ং নফসের জন্য এত কষ্টসাধ্য যে, গাফলতির সহিত যদি কেউ যাকাত আদায় করে তবুও ইহা নফসের জন্য কষ্টদায়ক হয়। এমনিভাবে রোজার হাকিকত হইল সারাদিন ক্ষুধার্ত তৃষ্ণা সহ্য করা, সহবাসের মজা হইল বিরত থাকা।
এগুলি নফসকে এমনিভাবেই কাবু করিয়া ফেলে। অতঃপর গাফলতির সহিত রোজা রাখিলেও নফসের প্রবলতা ও তীব্রতার উপর ইহার প্রভাব পড়ে। কিন্তু নামাজের প্রধান অঙ্গ হইল জিকির ও কুরআন তেলাওয়াত। গাফলতির সাথে হইলে ইহাকে আল্লাহর সহিত নিবিড় সম্পর্ক ও কথোপকথন বলিয়া আখ্যায়িত করা যায় না, বরং ইহা এমনই হইয়া যায় যেমন জ্বরাক্রান্ত ব্যক্তি জ্বরের অবস্থায় আবোল তাবোল বকাবকি করিতে থাকে, অর্থাৎ মনের মধ্যে যেসব কথা থাকে এইসব তাহার জবান হইতে বাহির হইতে থাকে, আর না ইহাতে তাহার কোন উপকার হয়। তদ্রূপ নামাজের যেহেতু অভ্যাস হইয়া গিয়াছে, তাই মনোযোগ না থাকিলেও অভ্যাস অনুযায়ী চিন্তা ফিকির ছাড়াই জবান হইতে কিছু শব্দ বাহির হইতে থাকে। যেমন ঘুমন্ত অবস্থায় মানুষের মুখ হইতে বহু কথা এমনি বাহির হয় যাহা উপস্থিত শ্রবণকারী শুনিয়াও তাহার সহিত কথা বলা হইতে বলতে মনে করে না এবং যে বলে তাহারও ইহাতে কোন ফায়দা হয় না। ততঃপর আল্লাহ তাআলাও এমন নামাজের প্রতি কোনরূপ ভ্রূক্ষেপ করেন না যাহা ইচ্ছা ও এরাদা ছাড়া হইয়া থাকে। অতএব ইহা খুবই গুরুত্বপূর্ণ যে, নিজ নিজ শক্তি সামর্থ্য অনুযায়ী পূর্ণ মনোযোগ ও এখলাসের সহিত নামাজ পড়িবে। কিন্তু ইহাও নেহায়েত জরুরী যে, পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনের নামাজ সম্পর্কে যে সকল অবস্থা উল্লেখ করা হইয়াছে, সেইরূপ নামাজ যদি নাও পড়া যায় তবুও যে কোন অবস্থায় নামাজ অবশ্যই পড়িতে হইবে। শয়তান মানুষকে এইভাবেও ধোঁকা দিয়া থাকে যে, মন্দভাবে নামাজ পড়ার চাইতে নামাজ না পড়াই ভালো। শয়তানের এই মারাত্মক ধোঁকা হইতে খুবই সতর্ক থাকিতে হইবে, কেননা নামাজ একেবারে না পড়িলে যে শাস্তি পাইতে হইবে ইহা খুবই কঠিন। এমনকি অনেক ওলামায়ে একরাম এইরূপ ব্যক্তির সম্পর্কে কুফরের ফতোয়াও দিয়াছেন যাহারা ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে। এর সম্পর্কিত বিস্তারিত বিবরণ প্রথম অধ্যায়ে উল্লেখ করা হইয়াছে। তবে হক আদায় করিয়া নামাজ পড়া এবং বুজুর্গদের দেখানো আদর্শ অনুযায়ী নামাজ পড়ার জন্য জোর চেষ্টা অবশ্যই করিতে হইবে। আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া আমাদিগকে এইরূপ নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং জীবনে অন্তত একটি নামাজও যেন এইরূপ হইয়া যায় যাহা আল্লাহর দরবারে পেশ করার উপযুক্ত হয়। পরিশেষে এই বিষয়েও সতর্ক করিয়া দেওয়া জরুরি মনে করি যে, মুহাদ্দিসগণ ফাযায়েল সম্পর্কে হাদীস গ্রহণের ক্ষেত্রে উদারতা ও প্রশস্ততার অবকাশ দিয়া থাকেন। অতএব তাহাদের মতে সনদ ও সূত্রগত সাধারণ দুর্বলতা এই ক্ষেত্রে ধনাত্মক হয়। ইহা ছাড়া সুফিয়ায়ে একরাম ঘটনাবলী ইতিহাস জাতীয় বিষয়, আর ইতিহাসের মান হাদীসের তুলনায় অনেক কম।